10 সেকেন্ড হয়ে গেছে কিন্তু, 10 সেকেন্ড হয়ে গেছে। তার উস্তাদ, ওটো মাকে উঠতে দাও। নাও নাও, রেডি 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 রেডি, নাও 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 নাও, ওটো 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 ওটো। আজকে শাশুড়ি আর বৌমা চ্যালেঞ্জ নিয়ে এসছে, তেল লাগানো কলা গাছে উঠে ওই উপরে ওই যে 3000 টাকা পুরস্কার আছে, যে উঠে পারতে পারবে ওই 3000 টাকা তার।
পাবো তো আমি।
আচ্ছা দেখা যাবে, তাহলে সবার প্রথমে কে উঠছে?
আমি।
আর 1 মিনিট কিন্তু সময়সীমা, ঠিক আছে?
ওকে,
তাহলে Arpita তুমি রেডি?
একদম রেডি, করে যাও।
চলো তোমার টাইম স্টার্ট। নাও নাও নাও, শিগগিরই তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওঠো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো।
পয়সা আমি পাবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, চেষ্টা করো। 10 সেকেন্ড হয়ে গেছে, 10 সেকেন্ড হয়ে গেছে কিন্তু, 10 সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি দেখি, ওঠো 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 ওঠো, দেখি দেখি, ওঠো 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 ওঠো, চেষ্টা করো, চেষ্টা করো। গাছে কি কোনোদিন ওঠোনি নাকি তুমি? তুমি 3500 টাকা নেবে কি?
অবশ্যই নেবো।
তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তোমার কিন্তু 30 সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। দেখি আজকে ওই 500 টাকা কে পায়, শাশুড়ি না বৌমা? দুজনা কিন্তু চ্যালেঞ্জ নিয়ে নিয়েছে। হ্যাঁ, এইদিকে কিন্তু শাশুড়ি মা আবার গাছে উঠাই উস্তাদ। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার কিন্তু 40-45 সেকেন্ড হয়ে গেছে। না ওঠো ওঠো ওঠো, নাও নাও, ওঠো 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 ওঠো, শিগগিরই ওঠো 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 ওঠো।
এবার পৌঁছে যাবো, দেখবে।
আরে ওঠো, উপরে উঠতে হবে তো, পয়সাটা নিতে হবে তো। ওঠো তাড়াতাড়ি, ওঠো তাড়াতাড়ি ওঠো, নাও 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 নাও।
আচ্ছা, লগা দিয়ে পেরে নিতে পারবো?
হ্যাঁ, লগা দিয়ে না, লগা দিয়ে না, তোমাকে গাছে উঠে পয়সাটাকে পারতে হবে। নাও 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 নাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, নাও ওঠো ওঠো ওঠো, নাও ওঠো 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 ওঠো, নাও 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 নাও, ওঠো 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 ওঠো। তোমার টাইম কিন্তু শেষ, তোমার টাইম শেষ, শেষ, সরে যাও, তুমি পারুনি, সরে যাও, সরে যাও। তাহলে মা তুমি কি প্রস্তুত?
একদম প্রস্তুত বাবা,
মা শুনেছি নাকি ছোটবেলায় গাছে উঠায় উস্তাদ ছিল, তাহলে তুমি আজকে দেখাও।
একদম।
তাহলে তুমি রেডি?
সেটা ছিল, শোনো, সেটা ছিল ছোটবেলা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নাও রেডি রেডি মা, তুমি রেডি?
ছোটবেলা সে বড়বেলা দেখাও তাহলে।
তুমি রেডি?
একদম রেডি।
চলো 1 2 স্টার্ট। নাও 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 নাও, ওটো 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 ওটো, শিগগিরই ওটো ওটো ওটো। তোমার কিন্তু 10 সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, 1 মিনিটের ভেতরে উঠে তোমাকে পারতে হবে।
1 মিনিট সময়।
ওটো ওটো, ভালো করে ওটো, ভালো করে ওটো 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 ওটো, শিগগিরই ওটো।
ওরে আমাকে না ফেলে।
দেখি দেখি কে পারে আজকে। দাও নাও নাও নাও, ওটো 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 ওটো, তুমি সরে যাও এখন, সরে যাও, মাকে উঠতে দাও।
আমি তো এইটুকু উঠে ঝুলেছিলাম।
নাও নাও, রেডি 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 রেডি।
না ওটো ওটো ওটো।
আমি পাইনি মানে কেউ পাবে না।
শাশুড়ি আর বৌমা দুজনা কিন্তু চ্যালেঞ্জ নিয়েছে, গাছে উঠে ওই টাকা পারবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
যে পারতে পারবে ওই 3000 টাকা পুরস্কার কিন্তু তার। নাও নাও, ওটো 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 ওটো। কি হলো, তেল লাগাতে হবে নাকি আর একটু?
আর কোথায় লাগাবো?
ওটো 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 ওটো, দেখি দেখি দেখি, ওটো ওটো। ওই পয়সা কে পারতে পারে, যে পারতে পারবে তার কিন্তু, ঠিক আছে?
আমি পারিনি, আমাকে ধরে খেলে এইবার
মার কিন্তু সুমাই আউট, মার মার Sumai out, Sumai out, out out, time out.
শেষ। আমি পাইনি।